আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, মাহফিলের মধ্যে যারা যারা বসে রয়েছেন, যারা যারা এই মাহফিল আয়োজন করেছেন তাদের সবাইকে জিজ্ঞেস করছেন, ও আমার সাহাবা, মা আজলাসাকুম, ও আমার সাহাবা কেরাম, কি কারণ কি কারণে আজকের মাহফিল তোমরা আয়োজন করেছো, আজকের মাহফিলে তোমরা কি কি কর্মসূচি নিয়েছো? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম ওয়া মান্না বিহি আলাইনা। সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমরা প্রত্যেকে মুশরিক ছিলাম, আমাদের সবাইকে মুসলমান বানিয়েছেন। আমরা প্রত্যেকে কুফরের মধ্যে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন বানিয়েছেন। আমরা প্রত্যেকে অন্ধকার পথে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেছেন। আমরা প্রত্যেকে জাহান্নামের পথে ছিলাম, আল্লাহ তাআলা আপনি নবীকে রাহমাতুল লিল আলামিন হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা নিয়ামত পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমরা সেটা শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার কারণে আল্লাহ তাআলার প্রশংসা করছি। আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার জিকির করছি, আল্লাহ তাআলার গুণকীর্তন করছি, আমরা প্রত্যেকে আপনার উপর দরুদ শরীফ পাঠ করছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআনের আলোচনা করছি, আমরা হাদিসের আলোচনা করছি, আমরা প্রত্যেকে বসে বসে জিকির আজকার করছি। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রত্যেকে বসে বসে আল্লাহ তাআলার প্রশংসা করছি, কারণ আমরা নিয়ামত পেয়েছি, ইসলাম পেয়েছি, নবী পেয়েছি, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত পেয়েছি। সেটা শুকরিয়া আদায় করার জন্য আমরা প্রত্যেকে এই জিকির মাহফিল, যেখানে দরুদ শরীফ হচ্ছে, আল্লাহ তাআলার প্রশংসা হচ্ছে, যেখানে কোরআনের আলোচনা হচ্ছে, যেখানে হাদিসের আলোচনা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই জন্য এই কর্মসূচি নিয়ে আজকের মাহফিল আয়োজন করেছি। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ক্বালা আল্লাহ মা আজলাসাকুম ইল্লা যাকা। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি কসম করে বলতে পারবে, তোমরা কি শপথ করে বলতে পারবে তোমরা এই কারণে বসেছো, অন্য কোনো কারণে বসো নাই? সাহাবায়ে কেরাম বললেন, ওয়াল্লাহ, আমরা কসম করে বলছি, মা জালাসনা ইল্লা যাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কেবলমাত্র এই উদ্দেশ্যে পেয়েছি, আমরা এই উদ্দেশ্যে বসেছি, আমরা নবী পেয়েছি, আমরা হেদায়েত পেয়েছি, কোরআন পেয়েছি, আমরা প্রত্যেকে জাহান্নামের পথ থেকে মুক্তি পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রত্যেকে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য এই মাহফিল আয়োজন করেছি। ক্বালা, এরপরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমা ইন্নী লাম আহলিফাকুম তুহমাতান লাকুম, আমি তোমাদেরকে কসম করিয়েছি, আমি তোমাদেরকে শপথ করেছি। ও সাহাবা একরাম, তোমরা কিছু মনে করো না, তোমরা মিথ্যা কথা বলবে এই সন্দেহ করে আমি তোমাদেরকে শপথ করা নাই, কসম করা নাই। ওয়ালাকিন্না, কিন্তু এই মাত্র আতানি জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট আসলেন, আমার হুজরার মধ্যে আসলেন। ফাখবারানি আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউবাহি বিকুমুল মালায়েকা, আল্লাহ তাআলা আমাকে নিউজ পাঠিয়েছেন, সংবাদ পাঠিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে খবর দিয়েছেন যে আল্লাহ তাআলা তোমরা যারা এই মাহফিলটা আয়োজন করেছো, তোমাদের প্রত্যেকের নাম ধরে ধরে, তোমরা যারা এই মাহফিলে উপস্থিত হয়েছো তোমাদের প্রত্যেকের নাম ধরে ধরে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তোমাদের নিয়ে আল্লাহ তাআলা অহংকার করছেন। উচ্চ শুনে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি, রাহমাতুল লিল আলামিন পেয়েছি, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে গৌস পাক পেয়েছি, বড় একটা নিয়ামত পেয়েছি। সে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আজকের মাহফিল আয়োজন হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই মাহফিলে এখানে আল্লাহর কথা হচ্ছে, এখানে নবীজির কথা হচ্ছে, এখানে ওলিদের জিকির হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, এখানে নাত মুস্তাফা হচ্ছে, এখানে দরুদ শরীফ হচ্ছে, এখানে জিকির আজকার হচ্ছে। এই জন্য ওই যে সাহাবায়ে কেরাম যে মাহফিল করেছেন, ঠিক সেম কনটেক্সট, সেম বিষয়ে আমরাও মাহফিল করছি। এই জন্য আমরাও বিশ্বাস রাখি, যেহেতু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন নবুয়তের জবানে, আমরাও বিশ্বাস করি আমাদেরকে নিয়েও আল্লাহ পাক ফেরেশতাদের সামনে ফখর করছেন, সুবহানাল্লাহ। এই জন্য যারা মাহফিল এখন আসেন নাই, এরকম মাহফিল সবসময় ইন্তজাম হয় না, বছরে একবার দুবার হয়। এবং এই ধরনের মাহফিলকে যদি আমরা বেইজ্জতি করি উপস্থিত না হয়ে, তাহলে আল্লাহ দরবারে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমরা বিলম্ব না করে আমাদের এই মাহফিলে চলে আসি। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে, নবীকে আমরা কেন মহব্বত করব, ওলিদেরকে কেন মহব্বত করব, সাহাবায়ে কেরাম, আহলে বাইত, গাউস পাককে, আল্লাহর ওলিদেরকে আমরা কেন মহব্বত করব এবং ওনাদের সান্নিধ্যে থাকলে কি লাভ, আমি সে বিষয়ে চলে আসছি। প্রথমত আমরা যদি একদম সংক্ষিপ্তভাবে দুই লাইনে বুঝতে চাই, সেটা একটা এক্সাম্পল হচ্ছে অনেক সাহাবা ইকরাম, সাহাবা ইকরামের মর্যাদা তো একজন ওলির সাথে কখনো তুলনা হয় না। সাহাবা ইকরামের পায়ের ধুলাও একজন ওলির মর্যাদা হয় না। সুবহানাল্লাহ। আমাদের তো অনেক দূরের কথা, আমাদের তো অনেক দূরের কথা। তো সাহাবা ইকরাম ওনারা কেন এত বেশি দামি হয়েছেন? সাহাবা ইকরাম দামি হওয়ার কারণ কি? ওনারা কি বেশি ইবাদত করেছেন? কিছু সাহাবা রয়েছে মাত্র এক সপ্তাহ ইবাদত করেছেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন, এক সপ্তাহ পর তিনি ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। এরকম আছে না? অনেক আছে মাত্র ইসলাম গ্রহণ করেছেন, সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করেছেন, সঙ্গে সঙ্গে তিনি ইন্তেকাল করেছেন। এরকম অনেক সাহাবা রয়েছে। কোন সাহাবা এক মাস ইবাদত করেছেন, কোন সাহাবা ইসলাম গ্রহণ করার পরে এক বছর সময় পেয়েছেন। তো এরকম অসংখ্য সাহাবা রয়েছে। তো ওনারা ইবাদত করেছেন কেউ এক সপ্তাহ, যারা তো বেশি করেছেন তাদের এক্সাম্পল আমি দিচ্ছি না। কেউ এক সপ্তাহ করেছেন, কেউ এক মাস করেছেন, কেউ এক বছর হায়াত পেয়েছেন। আর আমাদের মধ্যে দেখা যাচ্ছে অনেকে একশো বছর হায়াত পেয়েছেন, একশো বছর আল্লাহর ইবাদত করেছেন, অনেকে দেড়শো বছর হায়াত পেয়েছেন, দেড়শো বছর আল্লাহর ইবাদত করেছেন। এরপরও দেড়শো বছর ইবাদত করার পরও ওই একদিন যে সাহাবা ইবাদত করেছেন, ওই যে এক সপ্তাহ মাত্র একটা সাহাবা ইবাদত করেছেন, তার পায়ের দুলার পরিমাণ আমরা হতে পারে নাই, ঠিক কিনা? তো এ পার্থক্য কি? এটার কারণ কি? ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত না, কারণ তারা আমার নবীজির সোহবত পেয়েছেন। সুবহানাল্লাহ। যদিও একদিন ইবাদত করেছেন, কিন্তু তিনি আমার নবীজির সাক্ষাৎ পেয়েছেন, আমার নবীজির সোহবত পেয়েছেন, যার কারণে আমরা সাধারণ বান্দারা এক হাজার বছর ইবাদত করলেও ওনাদের পায়ের ধুলোর পরিমাণ হতে পারবো না। সুবহানাল্লাহ। আর যারা আমার নবীজিকে দেখেন নাই, কিন্তু যারা আমার নবীজিকে দেখেছেন তাদেরকে দেখেছেন, অর্থাৎ সাহাবাদেরকে দেখেছেন, সাহাবাদের সোহবত পেয়েছেন, তাদেরকে বলা হয় তাবেঈন। তো তাদের মকাম আমাদের মকাম আসমান জমিন পার্থক্য। কেন? কারণ তারা এমন মানুষের সোহবত পেয়েছেন যারা আমার নবীজির সোহবত পেয়েছেন, আমার নবীজির সাহাবাদের ওনাদের সঙ্গে ছিলেন, যার ফলে ওনারও দামি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এরপর যারা তাবেঈনকে দেখেছেন, সাহাবা দেখেন নাই, তাদের নাম হয়ে গেল তাবে তাবেঈন। তাদের নাম হয়ে গেল তাবে তাবেঈন। কেন? কারণ তারা তাবেঈনদের সোহবত পেয়েছেন। সুবহানাল্লাহ। এখানে ইবাদতের বিষয় নেই, শুধুমাত্র কার সোহবত কে পেয়েছেন, কার সঙ্গে কে ছিলেন, যেভাবে কষ্টে পাথরের সঙ্গে থাকলে দামি হয়ে যায়, যেভাবে আতরওয়ালার সঙ্গে থাকলে আমার জামা খুশবু হয়ে যায়, ঠিক সেভাবে আল্লাহর প্রিয় বান্দাগণ তাদের সঙ্গে যদি আমরাও থাকি তাহলে আমরাও দামি হয়ে যাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মূল পয়েন্ট, এটা হচ্ছে মূল পয়েন্ট। আমরা ইবাদত যতই করি, কিন্তু ওই যে একটা সামান্য সোহবত পেয়েছেন একজন আল্লাহর বান্দার, উনি সঙ্গ পেয়েছেন, ওনার সঙ্গে ছিলেন, এই কারণে ওনার দামটা আরো অনেক অনেক বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে আমাদেরকে বলছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা, তোমরা ওই সমস্ত আল্লাহর বান্দাদের সোহবতে থাকো যারা সকাল সন্ধ্যা ইয়াদউনা রাব্বাহুম, সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য সব সময় আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন, ওলি হয়ে গেছেন, গাউস হয়ে গেছেন, তাদের সোহবতে তোমরা নিজেদেরকে সুপর্দ করে দাও। সুবহানাল্লাহ। সূরা কাহাফের আঠাশ নম্বর আয়াত। তো এই জন্য নবীজিকে সাহাবা একরাম কেন মহব্বত করতেন, নবীজিকে কেমন মহব্বত করতেন? আল্লাহর প্রিয় বান্দা ওলিদেরকে আমরা কিভাবে মহব্বত করব, মহব্বত করলে কি লাভ, তাদের সঙ্গে থাকলে কি লাভ? প্রথমটা এক্সাম্পল আমি দিয়েছি, কেউ কেউ সাহাবা হয়ে গেছেন, কেউ তাবেঈন হয়ে গেছেন, কেউ তাবে তাবেঈন হয়ে গেছেন, গৌসে পাকের সঙ্গে থেকে চোর পর্যন্ত ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ওই যে তাল্লুক সম্পর্ক, সোহবত পেয়েছেন, ফয়েজ পেয়েছেন, এই জন্য এই জন্য ওলিদের সোহবতে থাকা, এই জন্য নবীর সোহবতে থাকা, এই জন্য গৌস কুতুব আবদাল ওনাদের সোহবতে থাকা, এটা বিশাল একটা বিষয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তাদেরকে মহব্বত করার এবং তাদের সোহবতে থাকার তৌফিক দান করুক, আমিন। তো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম মহব্বত করতেন। সূরা নিসা এর উনসত্তর নম্বর আয়াত, সূরা নিসা এর উনসত্তর নম্বর আয়াতের তাফসীরের মধ্যে, শানে নুজুলের মধ্যে এই এই আয়াত, এই হাদিসটি আল মুজামুল আওসাত এর চারশত সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, জা রাজুলুন, একজন ব্যক্তি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট আসলেন, ফাকালা, এরপর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর বললেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ইন্নাকা লা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আমার জানের চেয়ে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ইন্নাকা লা আহাব্বু লা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া মালি ওয়া আহাব্বু ইলাইয়া মিন ওয়ালাদি। ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত সম্পদ, সমস্ত ব্যবসা বাণিজ্য, আমার পিতামাতা, আমার পরিবার, আমার সন্তান সন্ততি, সমগ্র মানুষ থেকে ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি বেশি করে মহব্বত করি। হাত্তা নাজালা জিবরিল আলাইহিস সালাম বিহাযিহিল আয়াত, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন এবং এলান করে দিলেন, ও জিবরাইল যাও, তুমি আমার বান্দার জন্য, ওই আশিকের জন্য, যে আশিক তা আমার হাবিবের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমার হাবিবকে প্রশ্ন করেছে জান্নাতে যদি সে তাকে দেখতে চায় তখন সে কি করবে? তখন আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা নিসা এর উনসত্তর নম্বর আয়াত নাযিল করে দিয়ে ঘোষণা করে দিয়েছেন, ওয়া মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, যারা আল্লাহকে মহব্বত করবে, যারা নবীকে মহব্বত করবে, যারা সিদ্দিকদের মহব্বত করবে, যারা শুহাদায়ে কেরামদের মহব্বত করবে, যারা আল্লাহর ওলিদেরকে মহব্বত করবে, যারা সালেহিনদেরকে মহব্বত করবে, তারা প্রত্যেকে জান্নাতের মধ্যে তাদের সঙ্গে প্রতিবেশী হিসেবে বসবাস করবে। সুবহানাল্লাহ। কত বড় সুসংবাদ আমাদের জন্য যে আমরা যদি তাদেরকে যথাযথভাবে মহব্বত করি, যদিও আমাদের আমল কম, আমল কম হওয়া সত্ত্বেও আমরা যদি আমাদের মর্যাদা কম, দাম কম, ইজ্জত কম, এরপরও আমরা মহব্বতের কারণে তাদের সঙ্গে আমরা জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। এই পরবর্তী হাদিসের মধ্যে বিষয়টা আরো সহিহ বুখারী শরীফ তিন হাজার ছয়শত অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেছেন, আন্না রাজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমাদের আয়েশা সিদ্দিকা বললেন বললেন যে আনি সাআদ, ওই ব্যক্তি জিজ্ঞেস করলো ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? সুবহানাল্লাহ। কিয়ামত কখন সংঘটিত হবে? তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত কখন হবে সেটা বাদ দাও, আগে এটা বলো ওয়া মাযা আ'দাদতা লাহ, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো, তোমার কি কি ইবাদত রয়েছে, তোমার কি কি প্রস্তুতি রয়েছে। সুবহানাল্লাহ। ওই সাহাবী ক্বালা, ওই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি তেমন কিছু প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, আমার তেমন কোনো নামাজ নাই, আমার উল্লেখযোগ্য কোনো যাকাত নাই, আমার ইবাদত নাই, আমি তেমন কোনো বীর ফলোয়ার না, আমি তেমন কোনো মুজাহিদ না। ইয়া রাসূলুল্লাহ, আমার উল্লেখযোগ্য কোনো ইবাদত নাই, যদিও আমার ইবাদত নাই, কিন্তু আমার একটা রয়েছে, লা শাইয়া ইল্লা ইন্নী ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমার একটা সম্পদ রয়েছে, আমার একটা সম্বল রয়েছে, আমার একটা বড় ইবাদত রয়েছে। আমি আমার জীবন থেকে, আমি সব কিছু থেকে আল্লাহ তাআলাকে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করে। সুবহানাল্লাহ। আমি সব কিছু থেকে আমার আল্লাহকে, আমার হাবিবকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। ফাকালা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, আনতা মা মান আহবাবতা, ও আমার সাহাবা, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো, যাকে সবচেয়ে বেশি মহব্বত করো, তুমি তার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। কত বড় কথা! আমার সবচেয়ে বেশি যাকে আমরা মহব্বত করব, যাকে পৃথিবীতে যাকে বেশি মহব্বত করব, তার সঙ্গে আমার হাসর হবে। সুবহানাল্লাহ। এখন আমি যেটা সবচেয়ে বেশি আমার নবীজিকে মহব্বত করি, তাহলে নবীজির সঙ্গে আমার হাসর হবে, নবীজির সঙ্গে আমরা জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আমার নবীজি বলেছেন। সহিহ বুখারী তিন হাজার ছয়শো অষ্টআশি নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ, আমার হুজুর চলে আসছেন, আমি আর দীর্ঘায়িত করছি না। পরের যে টপিকস, যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মহব্বত করব, মূল যে কথা আমি বোঝাতে চেয়েছিলাম, যদিও আমাদের ইবাদত কম থাকে, যদিও আমাদের মর্যাদা কম থাকে, কিন্তু মহব্বতের কারণে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাসরে থাকতে পারবো। সুবহানাল্লাহ। এবার উম্মতের দরদে আমার নবীজি আমাদেরকে কতটা মহব্বত করেন, কতই না মহব্বত করেন, আমরা কেনই বা আমার নবীজিকে মহব্বত করব না? সেটার মুসলিম শরীফের এক হাজার একশত নিরানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ, প্রত্যেক নবীদের জন্য একটা স্পেশাল দোয়া কবুল হয়, নবীদের দোয়া তেমনি কবুল হয়, কিন্তু আল্লাহ তাআলা স্পেশাল ভাবে এমন একটা দোয়া দিয়েছেন, মুনাজাত দিয়েছেন, যে দোয়াটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। সুবহানাল্লাহ। তো তখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, প্রত্যেক নবী তার সে স্পেশাল দোয়াটা খরচ করে ফেলেছেন। যেমন হযরত আদম আলাইহিস সালাম ভুল করার কারণে, খতা হওয়ার কারণে তিনশো বছর সাড়ে তিনশো বছর কান্না করার পরে সর্বশেষ সে স্পেশাল দোয়া যেটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন, সে দোয়াটা কবুল, সেটা আমার নবীজির ওসিলায় হযরত আদম আলাইহিস সালাম সে দোয়াটা করে ফেললেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেটা কবুল করেছেন। সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম যখন নয়শো বছর এক হাজার বছর দিনে দাওয়াত দিয়েছেন, যখন কেউ কবুল করলো না, মাত্র একাশি জন ব্যতীত, যখন সবাই নূহ আলাইহিস সালামকে কষ্ট দিল, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে সে ফরিয়াদটা করে ফেললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বন্যা দিয়ে প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনাকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো, তখন চল্লিশ দিনের মাথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে স্পেশাল দোয়াটা করে ফেললেন, আল্লাহ সঙ্গে সঙ্গে সেটা কবুল করে ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তি দিলেন। সুবহানাল্লাহ। এভাবে হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, সেখানে তিনি আল্লাহর নিকট পরিত্রাণ চেয়েছেন, সে দোয়া কবুল করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সে ফরিয়াদ সাথে সাথে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তো এভাবে প্রত্যেকটা নবী প্রত্যেকটা নবী সেটা কবুল সেটা দোয়াটা খরচ করে ফেলেছেন এবং আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেটা কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নী ইহতাবাতু, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু না না, আমি আমার আল্লাহ তাআলার দেওয়া সে স্পেশাল দোয়াটা সেটা খরচ করে না, সেটা আমি রেখে দিয়েছি। দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মত যখন জাহান্নামের টিকিট পেয়ে যাবে, তাদের সবাইকে জান্নাতি করার জন্য, তাদের সবাইকে শাফাআত করার জন্য আমি আমি নবীর উপর যদিও জুলুম হয়েছে, আমি নবীকে তারা তায়েফের ময়দানে রক্তাক্ত করেছে, আমি নবীকে উহুদের ময়দানে দন্দন শহীদ করেছে, আমি নবীর উপর মক্কার কুরাইশরা অনেক জুলুম করেছে, উটের নারী বুড়ি আমি নবীর পর পিঠে ছড়িয়ে দিয়েছে, এরপরও আমি সে দোয়া খরচ করে নাই, তাদেরকে অভিশাপ দিই নাই, তাদেরকে ধ্বংস করে নাই, আমি সে দোয়া রেখে দিয়েছি কিয়ামতের দিন হাশরের ময়দানে আমার উম্মত যখন কষ্ট পাবে, আমার উম্মত যখন গুনাহের কারণে জাহান্নামের টিকিট পেয়ে যাবে, তাদের সবাইকে শাফাআত করার জন্য আমি আমার সে দোয়াটা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে হাশরের ময়দানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাফাআত করবেন কিনা? অবশ্যই করবেন, কারণ আমার নবীজি সে দোয়াটা করবেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সে দোয়াটা কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, ইয়া রাসূলুল্লাহ ইরফা রাসাক, আপনি আপনার মাথা মুবারক সিজদা থেকে উঠান। ইয়া রাসূলুল্লাহ সাল তুতা, আপনি আজকে চান যা কিছু চান আমি আল্লাহ আপনাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। ইশফা তুশাফা, আজকে আপনি শাফাআত করেন, আপনার পক্ষ থেকে আপনার উম্মতের জন্য আপনার শাফাআত কবুল করা হবে। সুবহানাল্লাহ। তো এভাবে আমার নবীজি আমাদের শাফাআত করবেন। এবং আজকে আমরা যে গাউসে পাকের মাহফিল করছি, গৌসে পাকের মাহফিল করছি, গৌসে পাককে আমরা কেন মহব্বত করি? ওলিদেরকে আমরা কেন মহব্বত করি? আমরা ওলিদের সোহবতে কেন থাকি? যারা হক্কানে ওলি তাদের সোহবত আমরা কেন থাকি? সহিহ বুখারী সাত হাজার নয়শত সাত হাজার চারশত উনচল্লিশ নম্বর হাদিস, হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেছেন। আমি সংক্ষিপ্ত করছি সর্বশেষ হাদিস, যে আল্লাহর ওলিরা যখন আমার নবীজি শাফাআতের দরজা উন্মুক্ত করে দেবেন, আল্লাহর ওলিরাও সর্বশেষ তারাও সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। যখন মানুষ যারা জান্নাতে তারা জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামে তারা যখন জাহান্নামের টিকিট পেয়ে যাবে, তখন আল্লাহর যারা ওলি রয়েছেন, প্রকৃত ওলি, গৌস পাক, খাজা মঈনুদ্দিন চিশতি, আলা হযরত হযরত শাহ সুফি সমিউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, এভাবে যারা প্রকৃত আল্লাহর ওলি রয়েছেন, হযরত শাহ আহমদ শাহ সিরকুটি রহমাতুল্লাহ আলাইহি, হযরত তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি, ওনারা সেদিন আল্লাহর দরবারে আমার নবীজি বলছেন যে তোমরা নিজের হকের ব্যাপারে যতটা কঠোর না, আল্লাহর ওলিরা সেদিন তোমাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আরো বেশি কঠোর হবেন। সুবহানাল্লাহ। তারা বলবে, আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত এদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন না, এরা আমাদের সঙ্গে ছিল, আমাদের সোহবতে ছিল, তাদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নাম থেকে মুক্তি দিবেন না, আমরা জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। বুখারী কত নম্বর বললাম? সাত হাজার চারশত উনচল্লিশ নম্বর হাদিস। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তখন আল্লাহর ওলিরা বলবেন, ওয়া ইযা রাআউ আন্নাহুম ক্বাদ নাজাউ ফি ইখওয়ানিহিম, আল্লাহর ওলিগণ যখন দেখবেন ওনারা জান্নাতের টিকিট পেয়ে গেছেন, কিন্তু অনেক তাদের মুরিদ, অনেক তাদের আশিকগণ গুনাহের কারণে তারা জাহান্নামের টিকিট পেয়েছেন। ফি ইখওয়ানিহিম, আল্লাহ দরবারে তারা মধুর একটা তর্কে লিপ্ত হবেন। তারা আল্লাহ দরবারে বলবেন, ওগো আল্লাহ, রব্বানা ইখওয়ানিনা, আল্লাহ এরা হচ্ছে আমার ভাই, এরা হচ্ছে আমার আশিক, ইখওয়ানুনা, এরা হচ্ছে আমাদের ভক্ত, কানু ইসাল্লুনা মা'ানা, এরা আমাদের সঙ্গে সঙ্গে থেকে থেকে নামাজ আদায় করত, ওয়ায়াসুমুনা মা'ানা, এরা আমাদের সঙ্গে সঙ্গে থেকে রোজা পালন করত, ওয়ায়ামালুনা মা'ানা, এরা আমাদের সঙ্গে সঙ্গে থেকে ভালো ভালো আমল করত, ইবাদত বন্দেগী করত, জিকির আজকার করত, সালাতুল আওয়াবিন পড়ত, বিভিন্ন প্রকার ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ত, ফাতিহা ইয়াজদাম পড়ত, গিয়ারবি শরীফ পড়ত, গাউসে শরীফ পড়ত, বিভিন্ন জিকির আজকার করত। আল্লাহ তাদেরকে জাহান্নামে রেখে আমরা কেউ জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা ফায়াকুলুল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা সর্বশেষ আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ইযহাবু, ও আমার আল্লাহ, ও আমার ওলি কিরাম, আপনারা প্রত্যেকে জাহান্নামে প্রবেশ করে দেখুন, ফামা ওয়াজাদতুম ফি কলবিহি মিসকালা দিনার ঈমানিন ফাখরিজুহু, যাদের অন্তরের মধ্যে, যাদেরকে আপনারা চিনেন, আপনাদের আশিকগণ, আপনাদের ভক্তগণ, যাদের অন্তরের মধ্যে এক দিনার পরিমাণ ঈমান পাবেন, তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসুন। সুবহানাল্লাহ। এটা বুখারী হাদিস। আমার নবীজি বলছেন আল্লাহর ওলিগণ সেখানে যাবেন, জাহান্নামে যাবেন, জাহান্নামে প্রবেশ করে তাদেরকে যারা চিনবেন, তাদের অন্তরের মধ্যে যাদের অন্তরে এক দিনার পরিমাণ ঈমান পাবেন, তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। তো এখানে কন্ডিশন রয়েছে, আমি আবার ওলির আশিক দাবি করলে হবে না। আমি ওলির আশিক দাবি করি কিন্তু আমি নামাজ পড়ি না, সেটা হবে না। আমি রোজা রাখি না, আমি ইবাদত বন্দী করি না, এরকম হবে না। এখানে কন্ডিশন রয়েছে। তারা আল্লাহর দরবারে বললেন কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা ওয়া ইয়ামালুনা মা'ানা। আল্লাহ, এরা তো আমাদের সঙ্গে নামাজ পড়তো, এটা এরা তো আমাদের সঙ্গে রোজা রাখতো, এরা তো আমাদের সঙ্গে ভালো ভালো আমল করতো, এরপরে তারা জাহান্নামে গিয়েছে, আল্লাহ তাদেরকে আপনি জান্নাত দিয়ে দিন। সুবহানাল্লাহ। তো আমি যে নামাজ না পড়ি, আমি যে রোজা না রাখি, আমি যদি ইবাদত বন্দী না করি, এমনি আমি যদি আল্লাহর ওলি দাবি আশিক দাবি করি, তাহলে সেক্ষেত্রে আমার ক্ষেত্রে এই শাফাআত প্রযোজ্য হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে গৌসে পাকের মহব্বতে আজকের যে মাহফিল আমরা আয়োজন করেছি, আমাদের সবাইকে গৌসে পাকের শাফাআত নসিব করুক, সবাই বলে আমিন। যেহেতু আমার হুজুর চলে আসছেন, হুজুরের সামনে ওয়াজ করা আমার সেটা মোটেই সমীচীন হচ্ছে না, আমি শেষ করে দিচ্ছি। আজকে আমরা যারা এই মাহফিল আয়োজন করেছি, বিশেষ করে মিরাপাড়া গৌসুল আজম পরিষদ, যারা যারা খেদমত করেছেন, যারা যারা শ্রম দিয়েছেন, যারা যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক তাদের এই শ্রম কবুল করুক, সবাই আমিন। তাদের প্রত্যেকের ইন্তজাম কবুল করুক, সবাই আমিন। যারা যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ পাক আমাদের এই উপস্থিতি কবুল করুক, সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।